নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ রাশিচক্রে তৈরি হচ্ছে চন্দ্র এবং দেবগুরু বৃহস্পতির গজকেশরী রাজযোগ। আর এই গজকেশরী রাজযোগ তৈরি হচ্ছে বৃষ রাশিতে। এই গজকেশরী রাজযোগের কারণে পাঁচ রাশির মান সম্মান বৃদ্ধি পাবে এবং অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে। এছাড়াও যাদের বিবাহে সমস্যা ছিল, বিবাহে সমস্যা দূর হবে। কোন সেই সৌভাগ্যশালী পাঁচ রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। গজকেশরী রাজযোগের কারণে প্রথম যে রাশির ভাগ্য চমকাবে সেটি হলো মেষ রাশি। মেষ রাশির ধনভাবে তৈরি হচ্ছে এই গজকেশরী রাজযোগ। কাজেই অর্থনৈতিক উন্নতি হবে, মুখের ভাষায় মধুরতা দেখা যাবে, কারো কাছ থেকে কোনো না কোনো আপনি গিফট পাবেন। এর পাশাপাশি হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ ঘটবে আপনার জীবনে। শ্বশুর বাড়ির সাথে সম্পর্ক আগের থেকে যথেষ্ট মধুর হবে। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক এবং জাতিকাদের রাশিতেই তৈরি হচ্ছে গজকেশরী রাজযোগ, যার কারণে যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন, বিবাহের জন্য পাত্রপাত্রী দেখাশোনা করছেন, বিবাহের শুভ যোগাযোগ অবশ্যই আসবে। কিন্তু সেই যোগাযোগ কতটা এগাবে সেটি নির্ভর করছে আপনার হস্তরেখাতে অথবা আপনার জন্মছকে দেবগুরু বৃহস্পতির অবস্থান কেমন রয়েছে তার উপর। এই দিন আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। যারা ব্যবসা করছেন, ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন বাড়বে। পারিবারিক দাম্পত্য জীবন যথেষ্ট সুখের দেখতে পাচ্ছি। সন্তানের কাছ থেকে যথেষ্ট সুখ পাবেন। এছাড়াও অর্থনৈতিক উন্নতি হবে তুঙ্গে। তৃতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক এবং জাতিকারা একাধিক পথে প্রচুর ধন উপার্জন করতে সক্ষম হবেন। সন্তান সুখ পাবেন। যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তির সুযোগ আসবে। এছাড়াও যারা উচ্চশিক্ষা করছেন, যারা গবেষণা করছেন, তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ যেতে চলেছে। হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটবে আপনার জীবনে। চতুর্থ যে রাশির নাম উঠে আসছে সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের আত্মবিশ্বাস আগের থেকে অনেকটাই বাড়বে। যে কাজে হাত দিবেন সেই কাজে সফলতা পাবেন। যারা চাকরি করছেন চাকরিতে পদোন্নতির যোগ সূচিত হবে। অবিবাহিতদের বিবাহের শুভ যোগাযোগ আসবে। যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ যাবে। এই দিন আপনার অর্থনৈতিক উপার্জন যেমন বাড়বে, পাশাপাশি আপনার জীবনসাথী যদি কোনো কর্মের সাথে যুক্ত থাকেন তবে জীবনসাথীরও অর্থনৈতিক উপার্জন হবে। পঞ্চম এবং শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক অবস্থার উন্নতি ঘটবে। পারিবারিক জীবনে, দাম্পত্য জীবনে সুখ বৃদ্ধি পাবে। যারা বেকার রয়েছেন বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবে। আর যারা চাকরির সন্ধানে রয়েছেন দেখবেন বড়সড় জায়গাতে চাকরির সন্ধান আসবে। আর যারা আগে থেকে চাকরি করছেন চাকরিতে পদোন্নতির যোগ তৈরি হচ্ছে। শুধু তাই নয়, আটকে থাকা অর্থ ফেরত আসবে, ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন, এমনকি হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ দেখতে পাচ্ছি। এই হচ্ছে সৌভাগ্যশালী পাঁচ রাশির জাতক এবং জাতিকা। তবে আপনাকে মনে রাখতে হবে, আপনি যদি পাঁচ রাশির মধ্যে পড়ে যান কিন্তু যদি দেখেন রাশির নাম ম্যাচ করে যাওয়া সত্ত্বেও আপনার মান সম্মান বৃদ্ধি পাচ্ছে না, হাতে অর্থ আসছে না, তখন জানবেন আপনার জন্মছকে এবং আপনার হস্তরেখায় অর্থপ্রাপ্তির কারক গ্রহ শুভ অবস্থায় নেই। তখন অর্থপ্রাপ্তির কারক গ্রহকে শুভ করে নিতে হবে। তার জন্য আপনি পাওয়ার কবচ ধারণ করতেই পারেন। যারা মনে করছেন পাওয়ার কবচ নেবেন তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। আগামী ছয় এপ্রিল রয়েছে রামনবমী। এই দিন কিন্তু এই পাওয়ার কবচ তৈরি হবে এবং শোধন করা হবে। এর পাশাপাশি এই দিন রাম নাম কবচ তৈরি হবে। যারা এটি পেতে চাইছেন তারাও নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। এবার আমি আপনাদের একটি গুরুত্বপূর্ণ কথা জানিয়ে রাখি। রামনবমী উপলক্ষে আজ থেকে রামনবমী পর্যন্ত মাত্র তিনশো একান্ন টাকায় জন্মছক বিচার করা হবে, হস্তরেখা বিচার করা হবে। যারা মনে করছেন এই সময়ে নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা অবশ্যই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিজের নাম নথিভুক্ত করিয়ে নিন। এই অফারটি থাকবে শুধুমাত্র রামনবমী পর্যন্ত। ধন্যবাদ।